রাধে রাধে বন্ধুরা, দেখুন আমার গোপাল সোনাকে। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন আমার গোপাল সোনাকে, আমার গোপাল সোনা দেখুন নতুন ড্রেস পরে আজকে কত সুন্দর লাগছে। হ্যালো হলুদ কালারের ড্রেস পরেছে। রাধে রাধে। দেখুন মনটা তার একদম জুড়িয়ে যাবে। আপনারা মুখটা শুধু দেখুন আমার সোনার। রাধে রাধে, সবাইকে রাধে রাধে বলে দাও গোপু সোনা, রাধে রাধে। দেখুন আমার গোমাতা, এই যে এই যে আমার ননি চোরা, ননি চুরি করে খাচ্ছে, ননি চোরা, ননি চোরা। দেখুন ননি খাচ্ছে আমার ননি সোনা, মিষ্টি সোনাটা। এই যে আমার রাধা মাধব, রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণ। দেখুন দেখুন আবার সঙ্গে ময়ূরকেও রেখে দিয়েছে তারা। এই যে দেখেছেন, দুটো দুই পাশে ময়ূর রেখে দিয়েছে, হ্যাঁ, যাতে আমার সোনা খেলা করতে পারে, তাই জন্য দুটো ময়ূর রেখে দিয়েছি। আমি যখন ঘরে না থাকবো, এই যে গোমাতার থেকে দুধু খাবে আমার গোপাল সোনা, তাই জন্য আমার গোমাতাকেও রেখে দিয়েছি। আমার গোমাতার থেকে দুধু খেয়ে নেবে। রাধে রাধে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। রাধে রাধে। আপনাদের মঙ্গল হোক, ভালো থাকেন, এটাই আমার গোপালের কাছে, আমার গোবিন্দর কাছে চাওয়া। আপনারা ভালো থাকেন, সবাই সুস্থ শরীরে ভালোই থাকেন। হ্যাঁ, রাধে রাধে, রাধে রাধে। জয় রাধা মাধব, জয় রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম, জয় রাধে, টাটা, রাধে রাধে।